নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব আটা দিয়ে দারুণ একটা সুস্বাদু রেসিপি, যেটা আপনি breakfast, লাঞ্চ কিংবা ডিনারে যখন খুশি বানাতে পারেন। খুব কম উপকরণ দিয়ে কম তেলে তৈরি হয়ে যায় আর বানানো কিন্তু ভীষণই সহজ। ছোট বাচ্চাদের জন্য স্কুল টিফিনও দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা। মেজারিং কাপ মেপে আমি দু কাপ নিচ্ছি, ওজন হচ্ছে দুশো গ্রাম। এটা একশো গ্রামের কাপ, তাই দু কাপ মানে দুশো গ্রাম হচ্ছে। আমি রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, আপনি ময়দা দিয়েও বানাতে পারেন। এছাড়া আটা আর ময়দা দুটো মিশিয়ে হাফ হাফ করেও নিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। এবারে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেব। যে কাপ মেপে দু কাপ আটা নিয়েছিলাম ওই কাপেরই দু কাপ জল দিলাম। আটার এই ব্যাটারটা তৈরি করতে আমি গরম বা ঠান্ডা জল কোনোটাই ব্যবহার করিনি, বাড়িতে থাকা রুম টেম্পারেচারের জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা অনেকটা ঘন আছে, তাই এর মধ্যে আরও একটু জল দেবো। আরও এক কাপ জল নিয়ে নিয়েছি, পুরোটা একসাথে দিলাম না, হাফ কাপ দিলাম। এবারে ভালো করে আগে মিশিয়ে নেবো। যদি লাগে জলটা পুরোটা দেবো, না লাগলে আর দেবো না। এবারে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাড়িতে যদি মেজারিং কাপ থাকে ভালো, তা না হলে ছোট বাটি বা চায়ের কাপ মেপে এই উপকরণগুলো নেবেন। এতে ব্যাটারটা খুব বেশি পাতলা, খুব বেশি ঘন হবে না, একদম ঠিকঠাক মাপের ব্যাটার তৈরি হবে। একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আটা যাতে ভালোভাবে সেট হয়ে যায় ঢেকে এটা আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো রিফাইন তেল। এই রেসিপিটা রান্না করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে। আপনি কালো সর্ষের বদলে সাদা সর্ষেও দিতে পারেন। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। ঝালের জন্য এর মধ্যে দিচ্ছি দু তিনটে কোচানো কাঁচা লঙ্কা। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। ফ্লেমটা হাইতে আছে, পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আগে থেকেই বড় সাইজের একটা গাজর ছোট গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে রেখেছিলাম। এবার এই সবজিগুলোর পরিমাপে হাফ চা চামচ মতো নুন দিচ্ছি, বা স্বাদ মতো নুনটা দিতে হবে। সবজিগুলো একসাথে খুব ভালো করে এবার ভেজে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো আরও সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি মাঝারি সাইজের একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিলাম যাতে দেখতে আর খেতে দুটোই ভালো লাগে। আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। টমেটোটা দেওয়ার পর গাজরের সাথে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মিশ্রণটা একদম রেডি, ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেব। এদিকে আটার ব্যাটারটা রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা একটু কম করে দিলাম। আর দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবারে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চিনি। মিষ্টিটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে অল্প করে দিলে রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা যাতে দেখতে ভালো লাগে তাই এর মধ্যে একদম এক চিমটে মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাটা আগে আমার দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিলেই ব্যাটার একদম তৈরি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হয়েছে, খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলা না। এবারে চলুন গোলা রুটিগুলো তৈরি করব। তার জন্য গ্যাসে একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে এর মধ্যে অল্প করে তেল ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আপনি তেলের বদলে ঘিও দিতে পারেন। ফ্রাই প্যানের মধ্যে ব্যাটার দেওয়ার আগে সবসময় এইভাবে একটু মিশিয়ে দেবেন, তা না হলে ব্যাটারটা নিচে অনেক সময় বসে থাকতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু হাতা ব্যাটার। এরপর ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু মেলিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা একটু বড় হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লোতে করে দিতে হবে। তারপরে দু থেকে তিন মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন ওপরটা শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে। তখন এর মধ্যে আবারও অল্প করে তেল ব্রাশ করে দিলাম। এবার এটাকে উল্টে দিচ্ছি যাতে আরও এক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। দুপাশই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এক সাইড থেকে এভাবে ফোল্ড করে দিচ্ছি, মানে যেভাবে পাটিসাপটা মোড়া হয় ঠিক সেই রকম করে মুড়ে নিলাম। একটা ভাজা হয়ে গেল, এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দু হাতা ব্যাটার। তারপরে ব্যাটারটাকে মেলিয়ে একটু বড় করে নিতে হবে। এরপর দু থেকে তিন মিনিট অপেক্ষা করলে দেখতে পাবেন ওপরটা শুকনো হয়ে যখন ড্রাই হয়ে যাবে তখন অল্প করে তেল ব্রাশ করে নিলাম। তারপরে এটাকে উল্টে দিচ্ছি যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। দুপাশই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা সাইড থেকে মুড়ে নিচ্ছি, যেভাবে পাটিসাপটা মোড়া হয় ঠিক সেই রকম করে। আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে বাদবাকিগুলোকে রেডি করে নেব। এবারে একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।